হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমরা আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার পছন্দের একটা কালেকশন নিয়ে আসলাম,
টুকরা কালেকশন।
পছন্দের টুকরা কালেকশন নিয়ে আসলাম। এগুলো আপনার জেমিচু স্টোন করা, মানে স্টোনের ডিজাইন আছে, আবার সিম্পল ডিজাইন আছে, খুবই ভাইরাল কালেকশন।
এটা আসলে ভাইরাল কালেকশন, আপনারা সবাই অপেক্ষা করেন সেটারই টুকরা আজকে আপনাদেরকে দেখাবো।
এগুলো দিয়ে আপনার জামা, গাউন, লেহেঙ্গা সবকিছুই বানাতে পারবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটাতে সাড়ে তিন গজ আছে, একটা বাচ্চার লেহেঙ্গা বানাতে পারবেন। আর কুচি করলে কত সুন্দর লাগবে দেখেন। আর মেরুন কালার, কালারটা মানে ইউনিক একটা কালার।
এটা হচ্ছে মেরুন কালার। এটাতে কয় গজ আছে?
জি, এটাতে আছে আপনার সাড়ে তিন গজ, একটা বাচ্চার জামা হবে।
আচ্ছা, এটা
এই যে দেখেন, এখানে লেখা আছে।
এটাতে আছে সাড়ে তিন গজ চার গিরা আছে।
এই যে মেরুন কালারের ভিতর আরেকটা।
দেখেন, এগুলো সব জেমিচুর টুকরা কালেকশন।
আর খুবই দ্রুত নক করবেন এই,
আর একটু সামনের দিকে রাখেন ভাইয়া। এগুলো সবগুলো কিন্তু আড়াই হাত বহর। প্রাইসটা কিন্তু সবগুলোই সেম থাকবে। যার যেটা লাগে, এটা কিন্তু ড্রাগন কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে জাম কালার।
আর খুবই দ্রুত নক করবেন, কারণ জেমিচুর চাহিদা মানে অনেক বেশি ছিল। সব সব কাস্টমাররা বলতেছিল যে জেমিচুর টুকরা কবে ছাড়বেন, কবে ছাড়বেন।
তিন গজ চার গজ আছে।
এই যে আজকে দিয়ে দিলাম অফার।
এগুলোর উপরে কি অফার থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র একটা ধামাকা অফার, একশো বিশ টাকা গজ দিব মাত্র।
কত করে থাকছে? অনলি একশো বিশ টাকা গজে আজকে এই টুকরা গজ কাপড়গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর কাপড় খুবই অল্প আছে, কোনো পাইকারি চাইলে সবগুলো নিতে পারেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল হবে, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আর
স্টোন করা জেমিচু গজ কাপড়ের টুকরা গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, কোয়ালিটি খুবই ফুল। একশো আশি টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে। এগুলো হচ্ছে টুকরা কালেকশন। চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। শ্যামা ক্লথ স্টোর মানেই কিন্তু নতুন নতুন কালেকশনের উপরে অফার। আর এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই যে এটাতে পাঁচ গজ আছে, পাঁচ গজ আজকে টুকরাতে দিয়ে দিছে, সাড়ে তিন গজ।
এটাতে আছে পাঁচ গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন সাড়ে তিন গজ, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। সকল প্রকার সুযোগ আছে কিন্তু আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে এটা last collection আজকে।
Phone number zero one seven three zero four seven seven five double six.